নাটক নির্মম বিচার, রচনা ও নির্দেশনা বিকাশ মুখোপাধ্যায়, অভিনয় মা মীনাক্ষী নাথ, ছেলে প্রিয়দর্শী নাথ, মেয়ে তিথি দাস, আবহ Studio Raj, সংলাপে বিকাশ মুখোপাধ্যায়। নাটক নির্মম বিচার।
সুন্দরবনে ছোট্ট একটা গ্রামে হারান মণ্ডল থাকতো তার বউ ছেলে মেয়ে নিয়ে। বনের থেকে মধু এনে বিক্রি করতো শহরে গিয়ে, তাতে তাদের সংসার চলে যেত সুখ দুঃখ নিয়ে। গত বছর যথারীতি সে বেরিয়েছিল পুজো করে মা বনবিবির, আরও অনেকের সাথে মধু ভাঙতে গভীর জঙ্গলের মাঝে। আশ্বিনের শেষে যখন পুজোর প্রার্থনা উঠল বেজে, হারানের ছেলে মাকে ডেকে বলে,
মা, বাবা ফিরবে কবে বনের থেকে? আমার নতুন জামা কাপড় কবে আনবে কিনে? এবার কিন্তু দেখবো ঠাকুর শহরেতে গিয়ে। নতুন জুতো লাগবে আমার, নতুন বন্দুকও কিনে দিতে হবে, সাথে টোটা ভরে দিতে হবে। ফটাস ফটাস ফাটাবো আমি মণ্ডপে মণ্ডপে ঘুরে। কিছু পয়সাও লাগবে আমার, এটা ওটা কিনে খাবো মণ্ডপে মণ্ডপে ঘুরে।
তোমার বাবা বন থেকে মধু এনে বিক্রি করবেন শহরে গিয়ে। শহর থেকেই আনবেন তোমার নতুন জামা প্যান্ট কিনে, নতুন জুতো কিনে দেব, টোটা ভরে দেব। ফটাস ফটাস ফাটাবে তুমি মণ্ডপে মণ্ডপে ঘুরে।
আর পয়সা?
হ্যাঁ হ্যাঁ, পয়সাও তোমায় দেওয়া হবে। এটা ওটা কিনে খাবে মণ্ডপে মণ্ডপে ঘুরে।
হারানের একটি মেয়ে রূপসী তার নাম। রূপসী ভারী সুন্দর গায় মা বনবিবির গান। সেদিন রাতে রূপসী মার মায়ের পাশে শুয়ে মায়ের গলা জড়িয়ে ধরে বলে,
মা, অনেকদিন তো হয়ে গেল, বাবা ফিরবে কবে বনের থেকে? গত পুজোয় বলেছিলে রূপোর হার গড়িয়ে দেবে, এবার কিন্তু দিতেই হবে। দেখো এবার অনেক মধু আনবে বাবা ভেঙে। আমি যে মানত করেছি বনবিবি মাকে, বাবা ফিরলেই মোরগ দিয়ে পুজো দেব তাকে।
লাল ফিতে কিনতে হবে, ভালো কাপড় দিতেই হবে।
ওরে ওরে শোন শোন মা আমার, বাবা ফিরলেই পরিয়ে দেব হার, তারপরেতে নাকের দেব কানের দেব কিনে, লাল ফিতে দিয়ে চুল বেঁধে দেব, সুন্দর শাড়ি কিনে দেব, পায়ে নুপুর গড়িয়ে দেব, ঝুমুর ঝুমুর উঠবে আওয়াজ যখন তুই বেড়াবি ঘুরে ঘুরে।
মা, ভাই বলেছে এবার আমরা সবাই দেখব ঠাকুর অনেক দূরে গিয়ে।
সোনা মেয়ে আমার, তুমি এখন ঘুমিয়ে পড়ো, বাবা ফিরলেই বাবাকে নিয়ে সবাই মিলে শহরে যাব ঠাকুর দেখতে।
মায়ের কথা শুনে রূপসী ঘুমিয়ে পড়ে মনে আনন্দ নিয়ে। দেখতে দেখতে পুজো যায় এসে, ষষ্ঠী যায়, সপ্তমী যায়, কালো মন তো মানে না। অষ্টমীতেও ঘাটে নৌকো ফেরে না। নবমীর দিন সকাল হলে হারানের ছেলে বারে বারে দৌড়ে যায় নদীর ধারে, নৌকো না দেখতে পেয়ে ফিরে আসে মন খারাপ করে। হারানের মেয়ে সারাদিন দাঁড়ায় বসে থাকে মুখে হাত দিয়ে। হারানের বউ রান্নাঘরে মুখে আঁচল চেপে কাঁদতে থাকে। দশমীর দিন সকাল হলে নৌকো যখন ভিড়ল ঘাটে, পাড়ার সবাই ভিড় করেছে নদীর ধারে গিয়ে। হারানের ছেলে খবর পেয়ে দৌড়ে আসে নদীর ধারে। ভিড় ঠেলে সে এগিয়ে যায়, দেখে বাবার ছিন্ন দেহ পড়ে আছে নামের পরে। নৌকায় উঠে বাবার দেহটাকে জড়িয়ে ধরে বলে,
বাবা বাবা, আমার চাই নে, চাই নে নতুন জামা কাপড়, ওসব পরে কি হবে? কে করবে আমায় আদর, কে নেবে আমায় কোলে? দুষ্টুমি করলে দেবে তারা, আমি ছুটবো কেমন করে? বিস্কুট, লজেন্স, মন্ডা মিঠাই কে দেবে আমায় কিনে? মা বকলে কার বুকেতে মাথা রেখে কাঁদবো আমি? কাকে ডাকবো বাবা বাবা বলে? তুমি ও ও ওঠো বাবা, তুমি চলো আমার সাথে আমাদের মাটির ঘরে।
খবর পেয়ে রূপসী এসেছে ছুটে। দূর থেকে ভাইকে কাঁদতে দেখে
বাবা, বাবা, বাবা,
বলে ঝাঁপিয়ে পড়ে বাবার দেহের পরে।
বাবা, আমি যে মানত করেছি বনবিবি মাকে তুমি ফিরলে মোরগ দিয়ে পুজো দেবো তাকে। বাবা, তুমি কি রাগ করেছো মায়ের কাছে হার চেয়েছি বলে? আমি চাই নে, চাই নে হার। কোনোদিনও কোনো কিছু করবো না আবদার। তোমার সব কথা মেনে চলবো, কারোর সাথে করবো না ঝগড়া, মন দিয়ে করবো পড়াশোনা, মায়ের কথা শুনবো। বাবা, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো বাবা, আমাদের সাথে চলো আমাদের ছোট্ট মাটির ঘরে।
হারানের বউ খবর পেয়ে পাগলের মতো হয়ে দৌড়ে আসে নদীর ধারে, আলু থালু রেখে এলো কেশি হয়ে সব কিছু দেখে দাঁড়িয়ে থাকে নিশ্চল নিস্তব্ধ পাথরের মধ্যে। তার দেহের কাপড় লুটোতে থাকে নদীর চরের পরে। তারপরে নৌকায় উঠে ছেলেকে মেয়েকে বাবার দেহ থেকে বুকে টেনে নিয়ে চিৎকার করে বলে,
ওরে তোরা কাঁদছিস কেন? কি হবে কেঁদে? আমরা যে গরিব, আমাদের চোখের জলের দাম কে দেবে? কে করবে প্রতিকার? কেউ কি আছে শুনবে আমাদের এই বুক ফাটা হাহাকার? সব দোষ এই পোড়ার পেটের। এই পেটের জ্বালায় জীবনের মায়া ত্যাগ করে অনেককেই দৌড়াতে হয় জঙ্গলে, জীবন বাজি রেখে। কেউ জেতে আর কেউ হারে। যে হেরে গেল সে তো চলে গেলই, এই যে আমি আমি থেকে গেলাম। এবার সব জ্বালা তো আমার। সোনা, ওরে সোনা, তোরা কাঁদিস না, কাঁদিস না। কাঁদলেই তো তোদের বাবা ফিরে আসবে না। নিজের দেহ নৌকায় ফেললো, আমাদের তুলে দিল মাঝিহীন নৌকায়। এবার আমরা অকুল সাগরে ভাসতে ভাসতে কোথায় যাব কে জানে। এ যে কারো দোষ নয়, এ যে নির্মম বিচার ভগবানের, ভাগ্য বিধাতার।
নমস্কার।
নমস্কার।